আজকে আমরা শিখব এদের পার্থক্য, এদেরকে কিভাবে ব্যবহার করা হয় সেটাও শিখব। আশা করি একবার দেখলেই সব কনফিউশন দূর হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। Sometime. Sometime মানে কোনো এক সময় বা কখনো। ফর এক্সাম্পল, আমরা আগামী সপ্তাহে কোনো এক সময় কফির জন্য দেখা করব। আমরা আগামী সপ্তাহে কোনো এক সময় কফির জন্য দেখা করব। Let's meet for coffee sometime next week. Let's meet for coffee sometime next week. আর একটা উদাহরণ দেখা যাক। সে ভবিষ্যতে কোনো এক সময় প্যারিস ভ্রমণ করার পরিকল্পনা করছে। He plans to visit Paris sometime in the future. He plans to visit Paris sometime in the future. এবার আমরা শিখব Some time. যদি সাম এবং টাইমকে আলাদা করে লেখা হয় তখন এর অর্থ হয় কিছু সময় বা অনেক সময়। যেমন, এই প্রকল্পটি শেষ করতে কিছু সময় লাগবে। It will take some time to finish this project. It will take some time to finish this project. সে প্রস্তাবটি সম্পর্কে ভাবার জন্য কিছু সময় চায়। She needs some time to think about the offer. She needs some time to think about the offer. Sometimes. Sometimes মানে মাঝে মাঝে। মাঝে মাঝে আমি সন্ধ্যায় হাঁটতে যাই। মাঝে মাঝে আমি সন্ধ্যায় হাঁটতে যাই। Sometimes I go for a walk in the evening. Sometimes I go for a walk in the evening. সে মাঝে মাঝে দরজায় লক করতে ভুলে যায়। He sometimes forgets to lock the door. He sometimes forgets to lock the door. তাহলে আমরা শিখলাম Sometime মানে কোনো এক সময় বা কোনো নির্দিষ্ট সময় নয় বোঝাতে সামটাইমকে ব্যবহার করা হয়। যেমন, আমাদের কখনো দেখা করা উচিত। We should catch up sometime. We should catch up sometime. Some time কিছু সময় বা অনেক সময়, একটি নির্দিষ্ট সময় বা দীর্ঘ সময়। যেমন, পাঠটি বুঝতে কিছু সময় লেগেছিল। It took some time to understand the lesson. It took some time to understand the lesson. Sometimes. Sometimes মানে মাঝে মাঝে। যেমন, মাঝে মাঝে জুন মাসে ভারী বৃষ্টি হয়। Sometimes it rains heavily in June. Sometimes it rains heavily in June.